Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তিনি নির্জনার চোখে চোখ মেলাতে পারছে না। একে তো মেয়েটাকে কাচের লুক দিয়ে বরণ করা হচ্ছে, তার উপর সেটাতেও অর্ক বাধা দিচ্ছে। আত্মীয় স্বজনদের অবশ্য তিনি আসতেই বলেননি। এর দুটো কারণ। প্রথমত, অর্ক বিয়ে করেছে, এ নিয়ে ভালো কথা বলার বদলে সবাই নেতিবাচক মন্তব্য করবে। দ্বিতীয়ত, আত্মীয় স্বজনরা যদি এটা জানতে পারে যে নির্জনা তাদের ড্রাইভারের মেয়ে, তাহলে নাক ছিটকানোর সম্ভাবনা আছে তার সাথে খারাপ ব্যবহার করার। এমনিতেই আরশি এই বিয়েটার সম্পূর্ণ বিপক্ষে, জানিয়ে জাফর সিদ্দিকী ভয়ে আছে, না জানি কখন তার মেয়ে নিজের ভাইয়ের বউয়ের সাথে খারাপ ব্যবহার করে ফেলে। এই যে অর্ক এত জেদ করছে, তাও আরশি তাকে একবার বোঝানোর চেষ্টা করছে না। অবশেষে জাফর সিদ্দিকী উপায় না পেয়ে ফোন বের করে একজনকে SMS করে। এদিকে নির্জনা এত সব শান্ত, ক্লান্ত আর বিষণ্ণ হয়েই সদর দরজায় ঠায় দাঁড়িয়ে থাকে। মিনিট সাতেক পর একটা ভারী গলার আওয়াজ ভেসে আসে।
কি হয়েছে? নতুন বউ বাইরে দাঁড়িয়ে কেন?
গলার আওয়াজ শুনে জাফর সিদ্দিকীর মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে আরশি আর অর্ক হতাশায় ডুবে যায়, কেননা ভারী কণ্ঠের অধিকারী লোকটির কাছে তারা বড্ড অসহায়। কারণ তিনি আর কেউ নয়, জাফর সিদ্দিকীর যোগ্য উত্তরসূরি অর্ক ও আরশির বড় ভাই, বর্তমান প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় যুবনেতা ইফতেখার অর্ণব সিদ্দিকী। অর্ক থেকে মাত্র 2 বছরের বড় হলেও বড় ভাইকে অর্ক এবং আরশি দুজনেই জমের মতো ভয় পায়। আরশি ভয় পায় কারণ অর্ণব ছোট থেকেই অত্যাধিক গম্ভীর, আর অর্ক ভয় পায় কারণ সে জানে তার বড় ভাই অনেক বিচক্ষণ এবং জ্ঞানী, তাই তার অভিনয় ধরে ফেলার সম্ভাবনা অনেক বেশি। সেই জন্য অর্ক যথাসম্ভব বড় ভাইকে এড়িয়ে চলে আর বিনা বাক্য ব্যয়ে তার সব কথা মেনে নেয়।
কি হলো? কথা কারো কানে যায় না?
অর্ণবের প্রশ্নের জবাবে রেহানা নামের মধ্যবয়সী মেয়েট যে নির্জনাকে বরণ করেছিল সে বলে,
অর্ক স্যার নতুন ম্যাডামকে ভিতরে আসতে দিচ্ছে না।
গম্ভীর কণ্ঠে অর্ণব প্রশ্ন করে।
তাই নাকি অর্ক?
অর্ক মাথা নাড়িয়ে সায় দেয়। অর্ণব বলে,
কিন্তু কেন?
মাথা নিচু করে অর্ক জবাব দেয়,
কারণ ও একটা পেতনি, ডাইনি, আমাদের বাড়িতে ঢুকে আমাদের সবার রক্ত খেয়ে ফেলবে।
এদিকে আমার সামনে এসে দাঁড়াও।
অর্ক ধীর পায়ে এসে অর্ণবের সামনে দাঁড়ায়। অর্ণব বলে,
এসব কথা তোমাকে কে বলেছে?
অর্ক মুখ ভার করে বলে,
কেউ না।
তাহলে তুমি জানলে কি করে?
এবার অর্ক ফেঁসে যায়। তার ভাই যে এই সময়ে এভাবে এসে তাকে জেরা করবে সেটা তার ভাবনার বাইরে ছিল। তাই মনে মনে ভাইয়ের করা প্রশ্নের উত্তর খুঁজতে থাকে। অন্যদিকে আরশি মনে মনে ভয় পায় অর্ক না আবার তাকে ফাঁসিয়ে দেয়, কারণ ইতিপূর্বে যতবার অর্ক এসব অদ্ভুত কাজ করেছে সে তার বড় ভাইয়ের জেরার মুখে পড়েছে, ততবারই বলেছে এসব কিছু করার বুদ্ধি তাকে আরশি দিয়েছে। অর্কের নীরবতা দেখে অর্ণব গলার স্বর তীব্র করে বলে,
কি হলো বলো, তুমি কি করে জানলে ও একটা পেতনি?
অর্ক একইভাবে মাথা নিচু করে বলে,
আমি টিভিতে দেখেছি ডাইনি পেতনিরা অনেক বেশি সুন্দরী হয়, আর এই মেয়েটা অনেক বেশি সুন্দর, তাই সেও একটা পেতনি।
অর্ণব একটা দীর্ঘশ্বাস ফেলে অর্কের মাথায় হাত দিয়ে বলে,
টিভিতে ভুল দেখিয়েছে, ওসব বিশ্বাস করতে নেই। এই মেয়েটা খুব ভালো। আর একটা কথা মনে রাখবে, সে তোমার ওয়াইফ। আজ থেকে আমাদের বাড়িতে এবং তোমার ঘরে থাকবে, বুঝতে পেরেছ? Very good.
Arnab রেহানকে উদ্দেশ্য করে বলে,
নতুন বউকে বরণ করে তাকে অর্কস্যারের রুমে দিয়ে আসবেন।
এরপর বরণ হয়ে যায়। রেহানা নির্জনাকে নিয়ে অর্কের ঘরের দিকে যায়। জাফর সিদ্দিকীও নিশ্চিন্ত হয়ে নিজের ঘরে চলে যায়। আরশি আর ডাক্তার প্রীতি ঘরে যাবে ঠিক তখনই অর্ণব তাদের ডেকে ওঠে এবং সব মেয়েদের ইশারা করে সেখান থেকে চলে যেতে। সাথে সাথে সবাই হলরুম ত্যাগ করে। হলরুমে শুধু অর্ণব, অর্ক, আরশি আর ডাক্তার প্রীতি রয়ে যায়। অর্ণব ডাক্তার প্রীতির মুখোমুখি দাঁড়িয়ে নিজের গুরু গম্ভীর কণ্ঠে বলে,
ডাক্তার প্রীতি, আপনাকে বেতন দেওয়া হয় আমার ভাইয়ের টেক কেয়ার করার জন্য। তাহলে আপনার উপস্থিতিতে তার মাথায় এমন একটা অদ্ভুত ধারণা কিভাবে এলো?
প্রীতি একটা শুকনো ঢুক গিলে বলে,
আসলে মিস্টার সিদ্দিকী, আমি বুঝতে পারিনি।
আপনার বোঝা উচিত ছিল এটা আপনার কাজ। নিজের কাজ যদি ঠিকঠাক না করতে পারেন তাহলে আমাদের বাড়িতে থাকার আপনার কোনো প্রয়োজন নেই। আমি অর্কের জন্য নতুন ডাক্তার দেখব। রেজা, আরশি, আজ থেকে তোমার টিভিতে অদ্ভুত সিরিয়াল দেখা বন্ধ। এসব দেখে অর্ক অনেক বাজে জিনিস শিখছে।
এরপর আরশি কিংবা প্রীতি কাউকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে অর্ণব হন হন করে নিজের ঘরে চলে যায়। এদিকে অর্ণবের কাছে বিনা দোষে বকা খেয়ে দুজনেই অর্কর দিকে রাগী চোখে তাকায়। অর্ক তাদের দিকে তাকিয়ে অসহায় ভঙ্গিতে হাসি দিয়ে বলে ওঠে,
সরি, এরপর ফুল প্রুফ প্ল্যান করব।
যা শুনে ডাক্তার প্রীতি রেগে গিয়ে অর্ককে বলে,
তুমি যেমন খুশি তেমন প্ল্যান করো, কিন্তু এবার যদি তোমার ভাই আমাকে ডিসমিস করার হুমকি দেয় তাহলে আমিও কিন্তু চাকরি ছেড়ে চলে যাব। এরপর নতুন ডাক্তারের কাছে করো নিজের চিকিৎসা।
আরশিও অর্ককে হুমকির স্বরে বলেন।
আমারও একটা কথা কান খুলে শুনে রাখো অর্ক, ভবিষ্যতে যাই হয়ে যাক তুমি আমার আর আমার সিরিয়ালের মধ্যে একদম আসবে না। সবসময় সব কিছুর দোষ তুমি হয় আমাকে না হয় আমার সিরিয়ালকে দাও। দেখা গেল একদিন সত্যি সত্যি ভাইয়া আমার সিরিয়াল দেখা বন্ধ করে দিল।
অর্ক তাদের দুজনকে সান্ত্বনা দিয়ে বলে,
আহা, তোমরা খামোখা টেনশন করছো, এমন কিছুই হবে না। আমি এমন প্ল্যান করেছি না, দেখবে মেয়েটা আজ রাতেই ভয়ে পালাবে।
আরশি আর প্রীতি একসাথে আতঙ্কিত হয়ে বলে,
আবার কি প্ল্যান করেছো?
বলছি, তবে এখানে না। আরশি, তোমার রুমে চলো, তোমাদের হেল্পেরও দরকার হবে। বলে তিনজনই আরশির রুমের দিকে রওনা হলো।
মেলবোর্নে রুহান অস্থির হয়ে উঠেছে। সে বাড়ির সমস্ত জিনিসপত্র ভাঙচুর করছে। তার কপালে গালে কাচের ছোট ছোট টুকরো বিঁধে সেখানে বিন্দু বিন্দু রক্ত বের হচ্ছে। বা হাতের কবজিতে বড় এক টুকরা কাচ ঢুকেছে। হাতের ফুলানো নীল শিরাগুলো রক্তে লাল হয়ে আছে। তবুও সে থামছে না। ঘরের এক কোণে তার বাবার তমিজউদ্দিন খন্দকার আর মা মাইমুনা খন্দকার ভিডিও কলে বারবার ছেলেকে শান্ত হতে হাত জোর করে অনুরোধ করছে। তমিজউদ্দিন খন্দকার বলছেন,
বাবা, আমার কথা শোনো। আমি জানতাম না মেয়েটার বিয়ে হয়ে যাবে।
বাবার কথা শুনে আহত বাঘের মতো গর্জন করে ওঠে রুহান।
তুমি সব জানতে, তুমি ইচ্ছে করে আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছ। সব ধ্বংস করে দেবো আমি, তোমার টাকা পয়সা সম্পত্তি সবকিছু।
বাবারে, এগুলো তো আমার না, সবই তোমার। তাই তুমি যা খুশি করো, কিন্তু আগে মাথা ঠান্ডা করো। তোমার মায়ের মুখের দিকে একবার তাকাও, দেখো কেঁদে কেঁদে কি অবস্থা করেছে। তোমার পাগলামি দেখে প্রেশার হাই হয়ে যাচ্ছে। এখন যদি কিছু হয়ে যায় তাহলে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে?
মাইমুনা খন্দকার কেঁদে কেঁদে বলে ওঠে,
আব্বা, আমি ওয়াদা করছি তুমি যা বলবে তাই হবে, তবু তুমি শান্ত হও।
মায়ের কথা শুনে ক্ষান্ত প্রান্ত হয়ে ঘরের মাঝে রাখা বিন বক্সের উপর বসে পড়ে রুহান। ভিডিও কলে ছেলের এমন অবস্থা দেখে বুক ফেটে কান্না আসে তমিজউদ্দিন খন্দকারের। বিয়ের প্রায় 18 বছর পর সন্তানের মুখ পেয়েছিল খন্দকার দম্পতি। একটা সময় তো তমিজউদ্দিন খন্দকার আশায় ছেড়ে দিয়েছিলেন। তিনি তো ধরে নিয়েছিলেন আল্লাহ বোধহয় তাকে আর বাবা ডাক শোনাবেন না। মাইমুনা অনেকবার তাকে দ্বিতীয় বিবাহের কথা বলেছিল, কিন্তু স্ত্রীর প্রতি তার ভালোবাসা এতটাই প্রবল ছিল যে তিনি সেই কথা ভুলেও চিন্তা করতে পারেননি। তবে একটা আফসোস তো ছিলই, তার মৃত্যুর পর তিন পুরুষের রেখে যাওয়া এত সম্পদ কে ভোগ করবে? স্বামী স্ত্রী সবসময় আল্লাহর দরবারে সন্তানের জন্য প্রার্থনা করতেন। পরিশেষে তাদের ফরিয়াদ কবুল হয়। তাদের কুল জুড়ে রোহান আসে।
কিন্তু তমিজউদ্দিন খন্দকার এটা বুঝতে পারেনি আল্লাহ তার পরীক্ষা নেওয়া কেবল শুরু করেছেন। শেষ বয়সের একমাত্র সন্তান হওয়ায় রুহান মাত্রাধিক আদরে বিগড়ে যায়। সে অসম্ভব রাগী আর জেদি তৈরি হয়। ছোটবেলায় এসবকে বাচ্চামো বলে এড়িয়ে গেলেও দিন দিন এইগুলোই আরও ভয়ঙ্কর হতে থাকে। স্কুলে এক সহপাঠীকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে গুরুতর আহত করার পর তমিজউদ্দিন খন্দকারের কিছুটা হুঁশ হয়। তিনি মাইমুনার কথায় পাত্তা না দিয়ে বিদেশে ছেলের মানসিক চিকিৎসা করান। এরপর সেখানেই পড়ার ব্যবস্থা করেন। নতুন পরিবেশ আর নতুন চিকিৎসা পেয়ে রুহান অনেকটা স্বাভাবিক হয়ে যায়। গ্র্যাজুয়েশন শেষে দেশে ফিরে সে ধীরে ধীরে বাবার ব্যবসার হাল ধরতে শুরু করে আর সফল হয়। লায়ন গ্রুপের সাফল্য দ্বিগুণ হয়ে যায়। রুহান নিয়মিত বিভিন্ন জায়গায় অধিক ডোনেশন দেওয়া শুরু করে। সে সুলভ মূল্যে সাধারণ মানুষের লাগালে ওষুধের দাম রাখতে আর কে নামে একটা ওষুধ কোম্পানিও খোলে। এসব ভালো কাজের জন্য বারংবার নিউজ চ্যানেলের শিরোনামে রুহান খন্দকার নামটি উঠে আসে। লম্বা চৌড়া সুদর্শন আর সর্বোপরি স্টাইলিশ হওয়ার দরুন বিদেশে থাকাকালীন সময় থেকেই সোশ্যাল মিডিয়ায় রুহানের ফলোয়ার মিলিয়নের উপরে। সব মিলিয়ে অল্প সময়ে রুহান খন্দকার বাংলাদেশের ইউথ আইকনে পরিণত হয়। চারদিকে ছেলের প্রশংসা শুনে খন্দকার দম্পতির গর্বে বুকটা ফুলে যেত। কিন্তু খন্দকার দম্পতির সুখে বিষ কাটা হয়ে ফুটে নির্জনা। তাদের নিখুঁত ছেলে হয়ে যায় সাইকোপ্যাথ। তমিজউদ্দিন খন্দকার তো এটাই ভেবে পান না, তার যে ছেলের জন্য প্রতিদিন প্রায় ডজন খানেক মেয়ের বাবাকে তিনি না বলেই সে ছেলে একটা ড্রাইভারের মেয়ের মধ্যে এমন কি দেখল, আর মেয়েটাই বা কেমন যে রুহান খন্দকারের জন্য দেশ বিদেশে মেয়েরা দিওয়ানা, তাকে কোনো পাত্তাই দেয় না। মাইমুনা তো ছেলের পাগলামি দেখে একেবারেই বলে ফেলেছিলেন নির্জনাকে তুলে নিয়ে আসতে, কিন্তু তার ছেলে এতেও রাজি হয়নি। বলে কিনা, আমার সুইট হার্টের উপর কেউ কোনো জবরদস্তি করবে না। তমিজউদ্দিন খন্দকার ভেবেছিলেন সময়ের সাথে সাথে হয়তো তার ছেলে কোনো না কোনো উপায়ে নির্জনাকে বিয়ের জন্য রাজি করাবে, কিন্তু না, নির্জনার জেদ তার ছেলের চেয়েও এক কাঠি উপরে। তার সোনার টুকরো ছেলেটাকে বারবার প্রত্যাখ্যান করেছে। ফলাফল, রুহান খন্দকার আজ সাইকোপ্যাথ আর 3 মার্ডার কেসের আসামি। একটা মেয়েট রুহানের ড্রেসিং করছে। কিছুক্ষণ পর তেজি গলায় রুহান বলে ওঠে,
আমি বাংলাদেশ ফিরব।
তমিজউদ্দিন খন্দকার ছেলেকে বোঝানোর চেষ্টা করেন।
বিশ্বাস করো বাবা, আমি প্রাণপণ চেষ্টা করেছি, কিন্তু।
বাবাকে কথা সম্পূর্ণ করতে না দিয়ে গর্জে ওঠে রুহান।
কোনো কিন্তু শুনতে চাই না। তুমি যদি না পারো তবে আমি এখানে কাউকে মার্ডার করে ফেলবো। তাহলে ইন্টারন্যাশনাল পুলিশ নিশ্চয়ই আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তুমি আমার পাসপোর্ট ভিসা লুকিয়ে রেখে কোনো লাভ হবে না। হা হা।
বলে চোখ ঘুরিয়ে ড্রেসিং করতে থাকা মেয়েটির দিকে গলা চেপে ধরে। মাইমুনা খন্দকার কাঁদতে কাঁদতে নিজের স্বামীকে বলে,
কিছু একটা করো, ছেলেটা আমার আবার মার্ডার কেসে ফেসে যাবে।
তমিজুদ্দিন খন্দকার অসহায়ের মতো ছেলের কাছে আত্মসমর্পণ করে বলে,
তোমার সব কথা মেনে নিলাম, কিন্তু সব ব্যবস্থা করার জন্য আমাকে অন্তত এক সপ্তাহ সময় দাও।
বাবার কথা শুনে রুহান মেয়েটাকে ছেড়ে টেপের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে,
একদিনের মাথায় যদি তুমি আমাকে বাংলাদেশ নেওয়ার ব্যবস্থা না করো, তাহলে আমি নিজেই যাওয়ার ব্যবস্থা করে নেব। বাবা, তুমি ভালো করেই জানো আমি যা বলি তাই করি।
এরপর সে খচ করে কেটে দেয়। তমিজুদ্দিন খন্দকার একটা দীর্ঘশ্বাস ছাড়েন। মাইমুনা খন্দকার কাঁদতে কাঁদতে বলেন,
সব হয়েছে ওই রাক্ষসীটার জন্য। আমার সোনার টুকরো ছেলেটাকে শেষ করে দিল। ডাইনিটা জীবনে কোনোদিন সুখী হবে না, এক অসহায় মায়ের হায় লাগবে।
তমিজুদ্দিন খন্দকার স্ত্রীর কথার পরিপ্রেক্ষিতে নির্লিপ্ত গলায় বলে,
বেচারি মেয়েটাকে আর অভিশাপ দিও না, আল্লাহ সহ্য করবেন না। আমাদের ছেলের জন্য মেয়েটা নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে, একটা পাগলকে বিয়ে করেছে। এর চেয়ে অসুখী আর কিভাবে হবে?
তো এসব কিছুতেই ওই মেয়ের দোষ। আমার ছেলের মধ্যে কি কোনো কিছুর কমতি আছে? ওর প্রেমিক তো ছিল একটা সামান্য প্রাইভেট কোম্পানির বেতনভুক্ত কর্মচারী, আর আমার ছেলে এত বড় বিজনেসম্যান, তাও মেয়েটার আমার ছেলে রিজেক্ট করেছে কেন? তার ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি আমার ছেলে রাখে না?
স্ত্রীর কথা শুনে তমিজুদ্দিন খন্দকার দীর্ঘশ্বাস ছেড়ে বলেন,
ভালোবাসা জিনিসটা যে বড় অদ্ভুত রোহানের মা। ভালোবাসার কাছে যোগ্যতা, টাকা পয়সা মূল্যহীন। আর ওই মেয়েটা আমাদের ছেলেকে ভালোবাসে না, এটাই সত্য। জোর জবরদস্তি করে আর যাই হোক ভালোবাসা হয় না। আল্লাহর কাছে দোয়া করো, তোমার ছেলে যত তাড়াতাড়ি এই সহজ সত্য বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল। না হলে যে পথে সে এগিয়ে যাচ্ছে ধ্বংস নিশ্চিত।
স্বামী পাগল হওয়াতে বাসর রাতের কোনো টেনশন নেই নির্জনার। তবে ঘরে আসার সময় সবচেয়ে বয়স্ক মেড রেহেনা আন্টি, যে কিনা তাকে বরণ করেছে, তিনি একটা শাড়ি পরতে বলেছে। মায়ের মতো ভদ্রমহিলার কথা ফেলতে ইচ্ছা হলো না নির্জনার। তাই সে একরাশ ক্লান্তির সাথে স্যুট কেস থেকে হালকা রঙের একটা সুতির শাড়ি বের করে ওয়াশরুমে চলে যায়। বাঁ হাতে কিছু একটা নিজের পেছনে লুকিয়ে রুমে প্রবেশ করলো অর্ক। আর রুমে আসতেই তার চোখ যায় শাড়ি পরিহিত নির্জনার দিকে। দেখেই বোঝা যাচ্ছে সে কেবল গোসল সেরে বের হয়েছে। তার চুল থেকে এখনো টুপটুপ করে পানি পড়ছে। চুল থেকে পানি ছুঁইয়ে পড়ছে, তাতে শাড়ির কিছু কিছু জায়গা ভিজে যাচ্ছে। বিন্দু বিন্দু জলকণা তার পুরো শরীরে ছড়িয়ে আছে। গলায় পাতলা চেইন আর নাকে ছোট একটা হীরের নাকফুল ছাড়া আর কোনো গয়না নেই। নির্জনা শাড়ির নিচের কুচিগুলো ঠিক করার জন্য আঁচলটা ভাঁজ করে, যাতে তার কোমরের তিলটা অর্কের চোখের সামনে দৃশ্যমান হয়। অর্ক শত চেষ্টা করেও তার অবাধ্য চোখটা সেই জায়গা থেকে সরাতে পারে না। সে গোপনে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে মনে মনে বলে,
এটা কেমন কথা? একটা সামান্য তিলের জন্য সব আবার গুলিয়ে যাচ্ছে। কিন্তু এখন কি করা? চোখ খুললে যদি আবার ওই তিলের দিকে চোখ যায়, তাহলে তো আবার আমার সব কিছু গুলিয়ে যাবে। আইডিয়া। কোমর না দেখে মেয়েটার চেহারা দেখি। এর মতো নারীর লোভী চেহারা দেখলে এমনিতেই সব মুগ্ধতা কেটে যাবে।
এটা ভেবে সে চোখ মেলে দেখে নির্জনা ঠিক তার সামনে দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে। অর্ক নির্জনার চেহারা দেখে আবারও হারিয়ে যায়। সে মনে মনে বলে,
হুমায়ুন আহমেদ স্যার বলে গেছেন, মেয়েদের হাসলে সুন্দর লাগে আর হাসি চেপে রাখলে তার চেয়ে 10 গুণ সুন্দর লাগে। কিন্তু তিনি এটা বলতে ভুলে গেছেন যে মেয়েদের বিষণ্ণ থাকলে ভয়ঙ্কর সুন্দর লাগে, যাকে এড়িয়ে যাওয়ার সাধ্য কোনো পুরুষ মানুষের নেই।
পুরুষের দৃষ্টি বোঝার এক অদ্ভুত ক্ষমতা নিয়েই নারীরা জন্মায়। সেই ক্ষমতা গুণে নির্জনা বুঝতে পারছে তার সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটির দৃষ্টি কোনোভাবেই এমন কারো হতে পারে না যার মানসিক বয়স কিনা মাত্র 11। কিন্তু তার সেই সন্দেহ ভুল প্রমাণিত করে অর্ক নিজের পেছন থেকে একটা ব্যাগ বের করে কতগুলো তেলাপোকা মেঝেতে ছড়িয়ে দিল। ক্ষণিকের জন্য পথভ্রষ্ট হলেও অর্ক নিজেকে অনেকটা সামলে নিয়েছে। পরিকল্পনা মফিক নির্জনাকে ভয় দেখানোর জন্য অনেক কষ্ট করে কতগুলো তেলাপোকা জোগাড় করেছে, কিন্তু নির্জনা তার আশায় এক বালতি পানি ঢেলে দিয়ে ঘরের এক কোণে পড়ে থাকা স্যান্ডেল দিয়ে তেলাপোকাগুলো মারতে শুরু করে। এরপর অর্কের হাত থেকে ব্যাগ নিয়ে মৃত তেলাপোকাগুলো ব্যাগে ভরে তার মুখোমুখি দাঁড়িয়ে ভ্রুকুটি করে অর্ককে জিজ্ঞেস করে।
এগুলো কোথায় পেলেন?
অর্ক তার প্রশ্নের জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করে।
তুমি তেলাপোকা ভয় পাও না?
নির্জনা ভাবলেশহীনভাবে উত্তর দেয়।
তেলাপোকাকে ভয় পাওয়ার কি আছে?
এক মিনিট নীরব থেকে পুনরায় জিজ্ঞেস করে।
তার মানে আপনি আমাকে ভয় দেখানোর জন্য তেলাপোকা নিয়ে এসেছেন?
অর্ক মুখ ভার করে মাথার উপর নিচ করে সায় দেয়। নির্জনা একটা দীর্ঘশ্বাস ছেড়ে মরা তেলাপোকাগুলো গার্বেজ বক্সে ফেলে দেয়। তখনই একজন মেইড এসে নির্জনাকে বলে জাফর সিদ্দিকী তাকে ডেকে পাঠিয়েছে। নির্জনা মেইডের সাথে বের হয়ে যায়। অর্ক আর আরশির ঘর পাশাপাশি হওয়ায় আরশি আর ডাক্তার প্রীতি নির্জনাকে বেরিয়ে যেতে দেখে দৌড়ে অর্কের ঘরে এসে দরজা লাগিয়ে দেয়। আরশি অত্যাধিক উৎসাহের সাথে জিজ্ঞেস করে।
কি কাজ হলো?
অর্ক একরাশ হতাশা নিয়ে বিছানায় ওপর বসে বলে।
বাবা আমার জন্য ডাইনি না একটা ডাকাত নিয়ে এসেছে। এই মেয়ে তেলাপোকা ভয় পায় না।
ডাক্তার প্রীতি অবাক হয়ে বলে।
কি? তেলাপোকা ভয় পায় না? হে আবার কেমন মেয়ে?
অর্ক আবারও মুখ ভার করে বলে।
কয়দিন পর পর পেস্ট কন্ট্রোল করানোর জন্য এমনিতেই আমাদের বাড়িতে তেলাপোকা খুঁজেই পাওয়া যায় না। তোমরা জানো আমি কত কষ্ট করে তেলাপোকাগুলোকে স্টোর রুম থেকে খুঁজে বের করে ধরে এনেছি। মেয়েটা তো ভয় পেলই না, উল্টো সবগুলো নিরীহ তেলাপোকাগুলোকে নির্দয়ভাবে হত্যা করেছে।
প্রীতি আর আরশি অবাক হয়ে একসাথে বলে।
কিন্তু কি করে?
অর্ক বিছানা থেকে উঠে এসে সেই স্যান্ডেলটা তুলে ধরে বলে,
এটা দিয়ে।
প্রীতি আর আরশি দুজনেই গোলগোল চোখে স্যান্ডেলটার দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে অর্ক গুরুগম্ভীর ভঙ্গিতে বলে,
মেয়েটার থেকে সাবধানে থাকতে হবে, বলা যায় না কোনো কারণে রাগ উঠলো আর স্যান্ডেল দিয়ে পিটিয়ে পিটিয়ে ওই তেলাপোকাগুলোর মতো আমাকেও মেরে ফেললো।
অর্কর এমন কথা শুনে আরশি আর প্রীতি দুজনেই হু হু করে হেসে উঠল। অর্ক দুজনকেই ধমকে ওঠে।
আমি হাসির কি বলেছি? তেলাপোকাকে মারার সময় যদি তোমরা মেয়েটাকে দেখতে, কি ভয়ঙ্কর লাগছিল।
আরশি হাসি থামিয়ে বলে,
সরি, আর হাসবো না। আচ্ছা, আমি একটা কথা ভাবছি, মেয়েটা যদি সত্যিই তোমাকে জুতা পেটা করে মেরে ফেলে তাহলে কী নিউজ হবে?
হাতটা মাইকের মতো করে ধরে বলতে শুরু করে,
ব্রেকিং নিউজ, সুন্দরী বউয়ের হাতে জুতার বাড়ি খেয়ে স্বামীর মৃত্যু।
তাই না? খুব হাসি পাচ্ছে, বের করছি তোমার হাসি।
বলেই অর্ক আরশিকে মারার জন্য ধরতে যায়, কিন্তু তার আগেই আরশি ছুট লাগায়। অর্ক ঘরের এক প্রান্ত একে অপর প্রান্তে আরশিকে ধরার জন্য ছুটতে থাকে। তাদের দেখে ডাক্তার প্রীতির মুখে সন্তুষ্টির হাসি ফুটে ওঠে। পরক্ষণেই সেই হাসি মিলিয়ে যায়। সে মনে মনে বলে,
আল্লাহর কাছে দোয়া করি অর্ক, এবার তোমার এই হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা দূর হোক। আমার কেন জানি না মনে হচ্ছে নির্জনা নামের মেয়েটা তোমাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবে।